এই লোকগুলোকে মুনাফিক বলা হয়েছে কেন? as-সুকুত আনিল বাতিল, বাতিলের ব্যাপারে, অন্যায়ের ব্যাপারে একেবারে চুপ, এটি আলেমদের লক্ষণ নয়। যদি কোনো বাতিল আপনার কাছে স্পষ্ট হয় এই কাজটি বাতিল, তাহলে আপনি এই কাজে অবশ্যই আপনি চুপ থাকতে পারবেন না। আপনি এর জন্য আপনার যতটুকু সম্ভব ততটুকু আপনি কি করতে পারবেন বলতে হবে, মানুষদেরকে দিক নির্দেশনা দিতে হবে। বাতিলের উপর চুপ থাকা কোনো আলেমের জন্য সঙ্গত নয়। ওই আলেম যদি বাতিলের উপর চুপ থাকতে পারে তাহলে বুঝতে হবে যে তার অন্তরের মধ্যে ইলম প্রবেশ করে নেই। বুঝতে পেরেছেন? এদের লক্ষণগুলো আলোচনা করতেছি, কোন লক্ষণ দিয়ে আপনি বুঝতে পারবেন এদেরকে, কারণ এটা বাতিলের উপর চুপ থাকবে। তারপরে তিন নম্বর হচ্ছে আন-নুতকু বিল বাতিল, এটা আরো ভয়ঙ্কর ভয়ঙ্কর বিষয় হচ্ছে বাতিলকে এস্টাবলিশ করার জন্য, বাতিলকে প্রতিষ্ঠা করার জন্য কথা বলবে। নাউজুবিল্লাহ মিন যালিক। কোথাকার কোন ব্যক্তি, আল্লাহ মাফ করুক, সে স্যাটেলাইট মিডিয়ার মধ্যে এসে, সোশ্যাল মিডিয়ার মধ্যে এসে না জেনে কোরআন এবং হাদিস পড়তে পারতেছে না, সূরা সাবায়ের তেরো নম্বর আয়াত দিয়ে তিনি ভাস্কর্য আর মূর্তি নিয়ে একটা বিভেদ তৈরি করতেছেন, যেখানে সারা দেশের ওলামায়ে কেরামগণ ঐক্যমতে কথা বলেছেন যে ভাস্কর্য এবং মূর্তি এর মধ্যে কোনো ধরনের পার্থক্য নেই। ইসলাম আমাদেরকে murti pooja থেকে আমাদেরকে বারণ করেছে, নিষেধ করেছে, আমাদের এটি স্পষ্ট বক্তব্য। আর সেখানে কোথাকার কোন আলেম মানে কি এজেন্ডা নিয়ে এসেছে জানি না, হয়তো মানে কিছু মানে আর্থিক সংকটের মধ্যে আছে কিনা আমার জানা নেই। যদি সংকটে থাকে সে বললেই হতো, আমাদের মসজিদে এসে যদি বলতো যে মানে আমার সংকট আছে, তাহলে আমরা সে ব্যবস্থা করে দিতাম। কিন্তু না, আন-নুতকু বিল বাতিল, বাতিলকে এস্টাবলিশ করার জন্য কোরআনের আয়াত দিয়ে কথা বলার স্পষ্ট স্পর্ধা দেখানো এটি হারাম, ধৃষ্টতা। এই সমস্ত আলেম এরাই মুনাফিক, আলিমুল লিসান, এদেরকে আমরা চিনি না, এদের কোনো পরিচয় নেই। কোরআন কারীম আয়াতটাও তেলাওয়াত করতে পারে, সূরা সাবায়ের তেরো নম্বর আয়াত মানে তেলা মানে কোরআন মনে হয় যেন কোরআনও আগে তেলাওয়াত করে নাই, এই ধরনের আলেম আর কি। আমার বন্ধুগণ, ইলম এবং আলেমের পরিচয় এই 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 যে লাল রঙের মানে এইটা গোত্রা বলা হয় আরবিতে, রুমাল বললাম, বাংলায় বলা হয় রুমাল, রুমাল, টুপি, পাঞ্জাবি, এগুলোর মধ্যে নয়। ইলমের পরিচয় হচ্ছে অন্তরে আল্লাহ তাআলার ভয় কতটুকু রয়েছে তার উপর, জানার উপর নয়। আপনি কি জানলেন তার উপর নয়। ইলমের প্রকৃত পরিচয় হচ্ছে অন্তরের মধ্যে সত্যিকার আল্লাহ রাব্বুল আলামিনের ভয় আছে কিনা। যদি তার অন্তরের মধ্যে আল্লাহ তাআলার ভয় থাকতো, বা আমাদের এই সমস্ত লোকদের অন্তরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের ভয় থাকতো, তাহলে কোনোদিন কশিন কালেও এ ধরনের কথা বলার সুযোগ থাকতো না, এ ধরনের কথা বলতেই পারতো না।